এত বড় ছেলের এখনো সুন্নতে খাতনা করায় নাই, আবার ছেলেটার অবস্থা দেখো, দাঁত কেলে কেলে হাসছে, কোনো লজ্জা শরম নাই।
স্যার আসুন, ভেতরে আসুন। এসো মা, এসো এসো।
তুই না বললি তোর বাবার সঙ্গে কোন অনুষ্ঠানে যাবি?
আরে রাখ তোর অনুষ্ঠান, এটা কোনো অনুষ্ঠান বাড়ি হতে পারে? আমার মেজাজটাই খারাপ হয়ে গেছে।
কেন, কি হয়েছে?
আরে তুই জানিস আমি যে অনুষ্ঠানে আসছি এখানে যে খতনা হচ্ছে সেই ছেলে আমাদের থেকেও বয়সে বড়, এটা কি মানা যায়?
আরে কিছু কিছু ছেলে শারীরিক সমস্যার কারণে দেরিতে করায়। আমার মামাতো ভাইয়ের তো এসএসসি পরীক্ষার পরে করিয়েছে, এটা কোনো ব্যাপার না।
এই চুপ থাক তো তুই। যে ছেলেকে বিয়ে দিলে 4-5 বাচ্চা বাবা হয়ে যাবে সেই ছেলে নাকি সুন্নতে খতনা, এটা কোনো কথা?
আচ্ছা তোর সমস্যা কি বলতো?
আমার সমস্যা কি মানে? আরে, এই ছেলে লজ্জা শরম বলতে কিচ্ছু নাই। এত বড় একটা ছেলে, তার সুন্নতে খতনা হচ্ছে, সে আবার বলে বেড়াচ্ছে যে সুন্নতে খতনা নাকি ভিডিও করা হবে। মানে একটু লজ্জা শরম বলতে কি কিছু থাকবে না?
এসব কথা আমাকে না বলে ওই ছেলেকে গিয়ে বল, যা।
আমার কি কাজ নাই, আমি ছেলেকে জিজ্ঞেস করতে যাবো। এই ব্যাক পরে কথা হচ্ছে। কিছু বলবেন?
হ্যাঁ, আসলে একটা কথা বলতাম।
কি কথা বলেন?
আপনি কি ডান্স পারেন?
কি কি বললেন?
না মানে আপনি কি ডান্স করতে পারেন? পারলে খুব ভালো হতো।
তাই কি ভালো হতো শুনি?
আপনি তো জানেন এটা একটা খতনা অনুষ্ঠান, আমরা সবাই যখন একসাথে হব না একটু নাচানাচি করতাম। আপনি কি আমার সঙ্গে ডান্স করবেন?
মাই গড, এই আপনার কি লজ্জা শরম বলতে কিছু নাই? আপনি আমাকে আবার ডান্স করতে বলেন?
আমার না কোনো মেয়ে ফ্রেন্ড গার্লফ্রেন্ড কিছুই নেই। আমার একটা বন্ধু দুটো মেয়ে বান্ধবী আসার কথা ছিল, ওরা অনেকে আসবে না, ওরা এলে কিন্তু আমি আপনাকে বলতাম না।
এই আপনি আমার সামনে থেকে যান তো, আপনাকে আমার দেখতে ইচ্ছা করছে না, আর আপনি আমার সাথে একটা কথা বলবেন না।
এই ওয়েট ওয়েট ওয়েট,
আবার কি?
শোনেন, সুন্দরী মেয়েদের কিন্তু এত রাগ থাকতে নেই।
আর রাগ থাকলে কি হবে?
তবে এই সৃষ্টিকর্তার এত সুন্দর সৃষ্টিকে অবমাননা করা হবে।
কথা বলতে তো ভালোই শিখেছেন। আল্লাহ যদি আপনার মধ্যে একটু লজ্জা শরম দিত তাহলে খুব ভালো হতো, এসব আর দেখতে হতো না।
কি সব আবার দেখলো রে বাবা? বড় লোকের মেয়ে, মন বোঝা বড় দায়, কিন্তু পিছু কি ছাড়া যায়?
আমি রেহানা। তুমি নিশ্চয়ই আমার বাবার অফিসের মালিকের মেয়ে, তাই না?
হ্যাঁ, আমার নাম মেহনাজ, তুমি আমাকে মেহনাজ আপু বলে ডাকতে পারো।
ঠিক আছে।
হ্যাঁ, তোমরা বসো, গল্প করো, আমি ওদিকটা একটু দেখছি, হাতে অনেক কাজ তো।
আমি না মেহেদি দিতে একটু পারি না, শুধু শুধু দিচ্ছি।
সুন্দর হয়েছে দাও।
কি ব্যাপার ভাইয়া, ও কি মারছো কেন?
উকি কই দিচ্ছি? আমি তো এমনি দেখছি।
আমি তোমাকে চিনি, বাসায় কোনো সুন্দরী মেয়ে আসলেই খালি ঘুর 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 করো।
এই গুরু মানে কি? হ্যাঁ, আমার কি আর কোনো কাজ থাকতে পারে না? আর বাড়িতে নতুন মেহমান আসছে, পরিচয় হতে হবে না?
তোমার পরিচয় জানার জন্য এখানে কেউ বসে নেই, তুমি এখন আসতে পারো।